অ্যাসিড খেয়ে আত্মহত্যা এক গৃহবধূর। ঘটনাটি ঘটেছে গতকাল মুর্শিদাবাদের বেলডাঙ্গা থানার হিজুলি গ্রামে। জানা যায়, শাবনুর খাতুন নামে ওই গৃহবধূর বিয়ে হওয়ার পরে সাংসারিক অশান্তি হওয়ার কারণে, ডিভোর্স হয়ে যাওয়ার কারণে সেই জায়গা থেকেই গতকাল অ্যাসিড খায় শাবনুর এবং অ্যাসিড খেয়ে অসুস্থ বোধ করলে পরিবারের সদস্যরা তাকে সেখান থেকে উদ্ধার করে প্রাথমিক বেলডাঙ্গা হাসপাতালে চিকিৎসার পর বহরমপুরের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসলে সেখানে চিকিৎসারত অবস্থায় গতকাল তার মৃত্যু হয়। তার মৃতদেহ আজ সকাল 8টা নাগাদ ময়নাতদন্তের জন্য পাঠানো হয় বহরমপুর মর্গে।
কবে ডিভোর্স হয়েছিল?
এই 5 দিন আগে হয়েছে।
দিয়ে তারপরে?
তারপরে কালকে ওই ঘটনাটা ঘটেছে।
কি করেছিল?
ওই অ্যাসিড খেয়েছিল।
কালকে?
হুম, কালকে 5:30টার দিকে খেয়েছিল।
বাড়ি কোথায়, মানে কোথায়, কোন গ্রামে হয়েছিল ঘটনাটা?
এই মেয়ের বাড়ি হচ্ছে হিজুলি।
আর যেখানে অ্যাসিড খেয়েছিল কোথায়?
আর ওটাই মায়ের বাড়িতে।
কোথায় ওটা?
হিজুলি।
হিজলি কোন থানা?
রেজিনগর, এই বেলডাঙ্গা।
বেলডাঙা থানা। দিয়ে তারপরে কোথায় ভর্তি করেছিলেন?
নতুন হাসপাতালে।
আচ্ছা, ওখান থেকে?
ওখানে ট্রিটমেন্ট করেছিল, দিয়ে স্যালাইন ম্যালাইন দিয়েছিল, দিয়ে ওরা বললো যে তাড়াতাড়ি তোমরা বহরমপুরে চলে যাও।
আচ্ছা।
তাই বললো, দিয়ে এখানে নিয়ে আসলাম, এখানেও ভর্তি ভর্তি করলো, ইঞ্জেকশন স্যালাইন এখানেও দিল। দিয়ে কিছুক্ষণ বাদ আধ ঘন্টা পর যান ছেড়ে গেল।
কালকে?
হুম, কালকে।
কি নাম মেয়ের যে মারা?
শাবনুর খাতুন।
হ্যাঁ?
শাবনুর খাতুন।
শাবনুর খাতুন।
হুম।
মানে ওই ছেড়ে বিয়ে হয়ে যাওয়া,
কিন্তু ছেলের কথা ভালোবাসতে তো সেই ভালোবাসাটা কিন্তু ও করতে পারলো না। হ্যাঁ।
মানে ওই কারণে কি মনে হচ্ছে যে সংসারটা ভেঙে গেল বলে কি ও অ্যাসিড?
হ্যাঁ, আমাদের ধারণা ওই কারণেই।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম হাসিনা খাতুন, হাসিনা বিবি।
হাসিনা বিবি।